মহিলা মা বোনদেরকে বলবো, পবিত্র রমজান মাস চলে এসেছে। এই রমজান মাসের মধ্যে যদি আপনারা পিরিয়ড হয়ে যান তাহলে রোজা তো রাখতে পারবেন না। কোন কোন ইবাদতগুলো আপনারা করতে পারবেন এবং করবেন? হাতের মধ্যে তাসবিহ নিয়ে পিরিয়ড অবস্থায় রোজার মধ্যে জিকির করতে পারবেন কিনা, অথবা নামাজের জায়নামাজের মধ্যে বসে জিকির করতে পারবেন কিনা এবং মুনাজাত করতে পারবেন কিনা পিরিয়ড অবস্থায়, এবং দুরূদ শরীফ পড়তে পারবেন কিনা, সম্পূর্ণ নিয়ম কানুনটা বলে দেব ইনশাআল্লাহ। এবং মহিলা মা বোনেরা পিরিয়ডের সময় কোন কাজগুলো করতে পারবেন না, যদি করেন তাহলে আপনি ধ্বংসের মধ্যে পড়ে যাবেন, অভিশাপের মধ্যে পড়ে যাবেন, এই কাজগুলো করবেন না। এবং একজন মহিলা মা বোনের কতদিন পিরিয়ড সর্বনিম্ন সময়সীমা, উপরে কতদিন সেটাও বলে দেব। এবং অনিয়মিত পিরিয়ড যাদের হয় তারা কিভাবে নামাজ রোজা করবেন সেটাও বলে দেব ইনশাআল্লাহ। তাই অবশ্যই মহিলা মা বোনেরা অনুরোধ করব, ভিডিওটা দেখে আপনি এই মাসআলা মাসাইলগুলো জানুন, কারণ অনেক মহিলা মা বোনেরা আমাদেরকে প্রশ্ন করে থাকে, হুজুর রমজান মাসের মধ্যে রোজা রেখেছি, যদি পিরিয়ড হয়ে যায় তাহলে আমরা কিভাবে আমল করতে পারবো, নামাজগুলো পড়তে হবে কিনা, কিংবা রোজাগুলো রাখতে পরবর্তীতে কিভাবে রাখবো, এই কথাগুলো আমাদেরকে জিজ্ঞেস করে থাকে। এবং পিরিয়ড অবস্থায় জিকির করতে পারবো কিনা, তাসবিহ হাতে নিতে পারবো কিনা, জায়নামাজের মধ্যে বসতে পারবো কিনা, এই কথাগুলো আমাদেরকে কিন্তু জিজ্ঞেস করে থাকে। প্রত্যেকটা মহিলা মা বোনদের এই আলোচনাটা অবশ্যই শোনা জরুরি, আপনি শুনবেন। মহিলা মা বোনদেরকে সর্বপ্রথম আমি বলে দিচ্ছি যে পিরিয়ডের সর্বনিম্ন সময়সীমা কয়দিন, উপরে সময়সীমা কতদিন। এটা না জানলে আপনি অনেক নামাজকে বাদ দিয়েছেন আর জাহান্নামের দিকে আপনি চলে যাচ্ছেন। মনে করেন যে আপনি অসুস্থ এভাবে নরমালি পিরিয়ড না, আপনি নামাজ বাদ দিয়ে বসে আছেন, আপনার গুনাহ হয়েছে, আল্লাহর হুকুমকে বাদ দেওয়ার কারণে জাহান্নামের মধ্যে যাবেন। এই জন্যে সময়সীমাটা জেনে রাখা প্রয়োজন। তাহলে আপনার যদি অনিয়মিত পিরিয়ড হয় তাহলে আপনি বুঝতে পারবেন যে এটা সমস্যা নাই, নামাজ পড়তে হবে। এই জন্যে সময়সীমাটা অবশ্যই জানা প্রয়োজন। তারপরে রমজানের যে মাসআলাগুলো আছে, রমজানে পিরিয়ড হলে কিভাবে আপনি আবাদত করবেন, কোন কোন আবাদত করবেন, সম্পূর্ণ নিয়ম কানুনটাই বলে দেব ইনশাআল্লাহ। পিরিয়ডের সর্বনিম্ন সময়সীমা 3 দিন 3 রাত্র, উপরের সর্বোচ্চ সময়সীমা 10 দিন 10 রাত্র। অর্থাৎ আপনার কমপক্ষে 3 দিন 3 রাত্র যদি হয় তাহলে পিরিয়ড সেটা। আর একদিন দুই দিন ব্লাড গিয়ে যদি দেখেন যে ভালো হয়ে গিয়েছেন তাহলে আপনি ইস্তিহাজা, আপনি নামাজগুলো কাজা করতে হবে। আপনার ব্লাড দেখা দিয়েছে, আপনি নামাজ ছেড়ে দিয়েছেন, পিরিয়ড হায়েজ আপনি মনে করে।
আপনি দেখছেন একদিন দুই দিন ব্লাড যাওয়ার পর আপনি ভালো হয়ে গিয়েছেন, তার মানে আপনি ইস্তিহাজা অসুস্থতার কারণে, শারীরিক আপনার সমস্যার কারণে আপনার ব্লাড গিয়েছে, এটা কিন্তু পিরিয়ডের ব্লাড না। এই জন্য এই 2 দিন যে নামাজ বাদ দিয়েছেন, এই 2 দিনের নামাজটা আপনি কাজা করতে হবে। কমপক্ষে 3 দিন হতে হবে পিরিয়ড যদি হয়, কমপক্ষে সময় 3 দিন 3 রাত্র। 3 দিনের পরে গিয়ে যদি আপনি ভালো হন, ঠিক আছে, পবিত্র, 4 দিনের মাথায় পবিত্র, আপনি নামাজ পড়তে পারবেন। 5 দিনের দিন যদি ভালো হয়ে যান, হ্যাঁ আপনি নামাজ পড়তে পারেন সেদিন ভালো হয়ে গেলে গোসল করে। মানে এক একজনের এক একটা অভ্যাস থাকে, কারো 3 দিনে ভালো হয়, কারো 4 দিন, কারো 5 দিন, কারো 6 দিন, কারো 7 দিন, একটা নিয়ম থাকে। সর্বোচ্চ কিতাবের মধ্যে এসেছে সর্বোচ্চ সময়সীমা 10 দিন 10 রাত্র। আপনি 10 দিন 10 রাত্র হওয়ার পরে 11 দিনের দিন যদি আপনি ব্লাড দেখেন, তাহলে মনে করবেন সেটা ইস্তিহাজা। এই 11 দিনের মাথায় আপনাকে নামাজ পড়তে হবে, সেই ব্লাড যাইলেও আপনাকে নামাজ পড়তে হবে। কেমন কঠিন মাসআলা বুঝেছেন? অনেক মহিলা মা বোনেরা আমাদেরকে বলে থাকে, হুজুর আমরা নামাজ পড়বো কিভাবে, 15 দিন 20 দিন আমগর ব্লাড যায়, রক্ত যায় পিরিয়ডের। এটা মিথ্যা কথা। আপনার 10 দিন পিরিয়ড, 11 দিনের মাথায় যেটা দিন আসলো সেটা আপনার ইস্তিহাজার কারণে আপনার ব্লাড যাচ্ছে, আপনি সে ব্লাড নিয়ে নামাজ পড়তে হবে। এখন বলতে পারেন, হুজুর আমরা কিভাবে নামাজ পড়বো, সারাক্ষণ তো ব্লাড যাচ্ছে একটু পর পর। আপনি নামাজ পড়বেন হচ্ছে আপনি সারাক্ষণ যদি ব্লাড যায়, একটা কাপড় প্রথম পরবেন। এখন আমি পবিত্র একটা কাপড় পইরা অজু কইরা নামাজও দাঁড়াইছি, ব্লাড যাচ্ছে যাক, আপনি যাচ্ছে যাক, এক ওয়াক্ত নামাজ পড়তে পারবেন এই অজুটা দিয়ে। তারপর ব্লাড তো যাচ্ছে, আপনি আবার পরবর্তী নামাজের ওয়াক্ত যখন হবে আপনার এই কাপড়টা চেঞ্জ করে আবার নতুন করে অজু করে আবার সে নামাজটা পড়বেন। নামাজের সময় যদি ব্লাড যায় যাক, কোনো সমস্যা নাই, এটা আপনি ইস্তেহাজা রোগের কারণে। তাহলে আপনি ব্লাড নিয়ে নামাজ পড়তে হবে। কেমন কঠিন একটা মাসআলা। আপনি মহিলা মা বোন জীবনে কত নামাজকে বাদ দিয়েছেন আর জাহান্নামের দিকে আপনি এগিয়ে যাচ্ছেন এই মাসআলাগুলো না জানার কারণে। 15 দিন 20 দিন কারো পিরিয়ড হয় না, এটা অসুস্থতার কারণে ব্লাড যায়, 10 দিন হয় সর্বোচ্চ, 10 দিনের উপরে পিরিয়ড হয় না। আচ্ছা, এখন কথা হলো অনিয়মিত মাসিক হলে আপনি নামাজ পড়বেন, রোজা রাখবেন কিভাবে? ওই যে বলছি 10 দিনের 11 দিনের মাথায় যদি আপনার ব্লাড যায়, আপনি পবিত্র, আপনি গোসল করে নামাজ পড়বেন, ব্লাড যাইলেও আপনি রোজাও রাখবেন, নামাজও পড়বেন, কোরআন তেলাওয়াত আপনি স্পর্শ করে করে পড়তে পারবেন, কোনো সমস্যা নাই। আপনার ইস্তিহাজা রোগের কারণে আপনার রক্ত যাচ্ছে, আপনার পিরিয়ড ভালো হয়ে গিয়েছেন। আচ্ছা, এখন যদি আপনি অনিয়মিত, হুজুর আমি তো অনিয়মিত পিরিয়ড হয়, কয়েকদিন পর পর, 5-6 দিন পর পর, 5-6 দিন পর পর আমার এরকম ব্লাড দেখা দেয়, তো আমি কি করব?
আপনার জন্য আপনি যতদিন ব্লাড মানে পিরিয়ড নির্ধারিত সময় আছে, ওইটা আপনার পিরিয়ড ধরতে হবে। তারপরে মনে করেন যে আপনি 7 দিন প্রতি মাসে পিরিয়ড হয়, 7 দিনের দিন ভালো হয়ে গেছেন, ভালো। এরপরে 5 দিন 6 দিন পর আবার ব্লাড দেখা গিয়েছে, এটা হচ্ছে আপনার ইস্তেহাজা। অর্থাৎ আপনি যখন পিরিয়ড ভালো হন, এর পরের 15 দিন পর্যন্ত, এরপরে 15 দিন পর্যন্ত যদি আপনি এটা পবিত্র সময়, ওই সময় যদি দেখেন যে ব্লাড যাচ্ছে, তাহলে এটা রোগের কারণে আপনি নামাজ পড়বেন 15 দিন পর্যন্ত। এই 15 দিন পরে গিয়ে যদি ব্লাড দেখেন, সেটা হচ্ছে আবার পিরিয়ডের ব্লাড। এটা মানে এক পিরিয়ড থেকে অন্য পিরিয়ডের মাঝখানে যেই পবিত্রতার সময় কমপক্ষে 15 দিন। আপনি আজকে পিরিয়ড থেকে ভালো হয়েছেন 10 দিন হওয়ার পর, এই 15 দিনের মধ্যে যদি আপনি অনিয়মিত 2 দিন, 3 দিন, 4 দিন, 5 দিন, 6 দিন, 7 দিন পরেও ব্লাড দেখা যায়, নো প্রবলেম, কোনো সমস্যা নাই, আপনি ব্লাড নিয়ে নামাজ পড়তে হবে। তাহলে আশা করি খুব সুন্দর করে আমার মহিলা মা বোন আপনারা বুঝতে পেরেছেন, পিরিয়ডের সর্বনিম্ন সময়সীমা 3 দিন 3 রাত্র। যদি একদিন 2 দিন হয়, এটা ইস্তেহাজা রোগের কারণে নামাজ আবার পড়বেন আপনি কাজা। আর 3 দিন 3 রাত্র হইলে মনে করবেন আপনার পিরিয়ড, বা 4 দিন হইলে পিরিয়ড, 5 দিন, 6 দিন, 7 দিন, 8 দিন, 9 দিন পিরিয়ড অভ্যাস। যেদিন ভালো হবেন আপনি 7 দিনের আবার চিন্তা করেন না। অনেকে আছে কয় আমি তো পিরিয়ড হয়েছি 3 দিনে ভালো হয়েছি গা, 7 দিন না হইলে নামাজ পড়তে পারতাম না। এটা মিথ্যা কথা। আপনি 7 দিনের অপেক্ষা কেন করবেন? আপনি 4 দিনে ভালো হইলে 4 দিন আপনি পবিত্র, 5 দিনে ভালো হলে 5 দিনে আপনি পবিত্র নামাজ পড়বেন, জিকির করবেন, কোরআন পড়বেন। এক সপ্তাহ তো কোনো, এটা অভ্যাস যাদের যেদিন ভালো হয়ে যায়। সর্বোচ্চ সময় 10 দিন 10 রাত্র, এরপরে আর পিরিয়ড কারো হয় না, এরপরে নামাজ পড়তে হবে যদি হয়। এখন আপনি বলতে পারেন হুজুর 5 দিন 6 দিনে আমার হইয়া ভালো হইয়া যায়, আবার 2 দিন পর আবার হয়। আপনি অপেক্ষা করবেন, দেখবেন যে আপনি ক্লিয়ার হয়েছেন কিনা। যদি ক্লিয়ার হয়ে যান, মনে হয় যে না আমি ক্লিয়ার, আর ব্লাড দেখা যাবে না, তখন আপনি গোসল করে নামাজ পড়বেন। 4 দিনও বুঝি না, 5 দিনও বুঝি না, 6 দিনও বুঝি না, 7 দিনও বুঝি না, 8 দিনও বুঝি না, যেই দিন ভালো হবেন সেই দিন নামাজ পড়তে হবে, গোসল করে কোরআন পড়তে হবে, নামাজ পড়তে হবে, আপনি পবিত্র। আচ্ছা, তাহলে আমি এই মাসালাটা আমরা রেখে দিচ্ছি ইনশাআল্লাহ। এখন রমজান মাসের মধ্যে, আচ্ছা নিফাসেরটা একটু বলে দিচ্ছি। অনেক মহিলা মা বোনদের বেবি হয়, বাচ্চা হয়, বাচ্চা হওয়ার পরে অনেকে নামাজ পড়ে না। কি জন্য নামাজ পড়ে না? 40 দিন, যে না 40 দিন নামাজ পড়া যায় না। আপনাকে কে বলেছে 40 দিন নামাজ পড়া যায় না? আপনি যেই দিন ভালো হবেন সেই দিনই নামাজ পড়তে হবে আপনাকে। এখন তো অপারেশন যেই সিজারে বা বেবি হয়, এখন বেশি দিন ব্লাড যায় না, একেবারে ক্লিয়ার হয়ে যায় তাড়াতাড়ি। এখন তো এক সপ্তাহ, 15 দিন, 20 দিনে ব্লাড বন্ধ হয়ে যায়।
আপনি বাচ্চা হওয়ার পরে নিফাস যেটাকে বলে, নিফাসের ব্লাড রক্ত আপনার যেই দিন বন্ধ হবে, 15 দিন হোক, 20 দিন হোক, 25 দিন হোক, 30 দিন হোক, যেই দিনে বন্ধ হবে সেই দিনে আপনি গোসল করে পবিত্র হয়ে সেই দিন থেকে নামাজ আপনার উপরে ফরজ। আপনি তো বুঝলেন না, জীবন পর্যন্ত ভুল করলেন, আর কত ওয়াক্ত নামাজকে আপনি বাদ দিয়েছেন। আপনি 40 দিনের আশায় আছেন, 40 দিন হইলে এরপরে নামাজ পড়বো, এটা মিথ্যা কথা। যেই দিন ভালো হবে সেই দিন নামাজ পড়তে হবে। উপরে 40 দিন, মানে 40 দিন হচ্ছে সর্বশেষ সীমা। 40 দিনের পরে যদি হয় সে ব্লাড নিয়ে নামাজ পড়তে হবে। উপরের সময়টা 40 দিন, ওই পিরিয়ডের মতো। আপনি যদি হায়েস্ট পিরিয়ড যদি 4 দিনে ভালো হয়, 4 দিনে নামাজ পড়তে হবে, তাই না? উপরে 10 দিন 10 রাত্র, এরপরে গেলেও নামাজ পড়তে হবে। আর নেফাসের রক্তটা ঠিক একই মাসআলা। যদি 40 দিন পর্যন্ত ব্লাড যায়, ঠিক আছে, নামাজ অফ, রোজাও অফ। এখন 40 দিনের পরেও যদি ব্লাড যায়, নামাজ পড়তে হবে সে ব্লাড নিয়ে, রোজা রাখতে হবে, আপনি পবিত্র তখন ধরা হবে। আর ব্লাড যাচ্ছে কেন? আপনি অসুস্থতার কারণে। যেই দিন ভালো হবেন সেই দিনই আপনি নামাজ পড়তে হবে। আশা করি বুঝতে পেরেছেন এবং শিখতে পেরেছেন। আচ্ছা, এখন আমি আপনাদেরকে মূল আলোচনাটা বলছি। ও মহিলা মা বোনেরা, এই মাসআলাগুলো আপনারা জানতে চান অনেক সময়, এই জন্য আপনাদেরকে বলতে হয়, লজ্জা নয়। এগুলো না জানলে আপনারা কিভাবে আবাদত করবেন, কিভাবে পবিত্র হবেন? আচ্ছা, রমজান মাস তো আমার চলে এসেছে আমাদের, না? আমার মহিলা মা বোনেরা এই রমজান মাসের মধ্যে যদি পিরিয়ড হয়ে যান, তাহলে আপনারা রোজা রাখতে পারবেন কিনা, নামাজ পড়তে পারবেন কিনা সেটা বলে দিই। আরেকটি কথা বলে দিচ্ছি, আপনার যতদিন পিরিয়ড থাকবে আপনার নামাজ মাফ। আপনার নেফাস বাচ্চা হওয়ার পরে যতদিন ব্লাড থাকবে নামাজ মাফ। তবে রমজানের মধ্যে যে ফরজ রোজা আছে এ রোজা মাফ নাই, এখন মাফ, কিন্তু পরবর্তীতে এগুলো আপনি রেখে দিতে হবে। রমজানের পরে যখন আপনি সুযোগ পাবেন এক বছরের মধ্যে, পরবর্তী রমজানের আগে আগে আপনি রেখে দিবেন আপনার সুবিধা মতো। তাহলে যদি মাহে রমজান মাসের মধ্যে মহিলা মা বোনেরা পিরিয়ড হয়, যেই দিন পিরিয়ড হবে সেই দিন থেকেই নামাজ বাদ দিতে হবে, রোজাও বাদ দিতে হবে। নামাজগুলো আর পরবর্তীতে পড়তে হবে না, কাজা করতে হবে না, কিন্তু রোজাগুলো কাজা করবেন কখন? একেবারে যখন সুস্থ হবেন, ভালো হবেন, আপনার সময় আছে, যে কোনো সময় কাজা করতে পারেন, কোনো সমস্যা নাই, কাজা আদায় করতে পারেন। আচ্ছা, তাহলে মহিলা মা বোনেরা যদি রমজান মাসের মধ্যে রোজা আছে, পিরিয়ড হয়ে গিয়েছে, এখন তো নামাজ পড়া যাবে না, রোজাও রাখা যাবে না। এখন মহিলা মা বোনেরা কোন আমলগুলো করে রমজান মাসের দিনগুলো আবাদত করে কাটাতে পারবে, কোন কোন আবাদতগুলো করতে পারবে, সেটা আমি আপনাদেরকে এখন বলে দিচ্ছি। আপনি এক নজরে দেখুন, যদি কোনো মহিলা মা বোন নারী পিরিয়ড হয় তাহলে এই 7টি কাজ করতে পারবে না। এই কাজগুলো ছাড়া যে কোনো কাজ করতে পারে। হ্যাঁ, আমি এক নম্বরে বলছি, পিরিয়ড হলে নামাজ পড়তে পারবে না। 2 নম্বরে রোজা রাখতে পারবে না, নিষেধ। 3 নম্বরে বাইতুল্লাহর তাওয়াফ করতে পারবে না। মক্কা মদিনায় যদি যায় সে রোমের মধ্যে থাকতে হবে, অথবা যেখানে যায় কিন্তু আল্লাহর ঘরকে তাওয়াফ করতে পারবে না, ঘুরতে পারবে না। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক, এভাবে বলতে পারবে না এবং আল্লাহর ঘরটা ঘুরতে পারবে না, তাওয়াফ করতে পারবে না। 4 নম্বরে মসজিদে প্রবেশ করতে পারবে না। 5 নম্বরে কোরআন শরীফ স্পর্শ করতে পারবে না, কোরআন শরীফ তেলাওয়াত করতেও পারবে না। কোরআন শরীফ তেলাওয়াত করতে পারবে না, কোরআন শরীফ স্পর্শ করতে পারবে না। 6 নম্বরে স্বামী স্ত্রী সহবাস করা যাবে না। 7 নম্বরে এতেকাফ করা যাবে না। এই কাজগুলো সম্পূর্ণরূপে হারাম, নিষিদ্ধ। যদি এই কাজগুলো আপনারা করে থাকেন এই পিরিয়ড হলে, তাহলে আপনি গুনাহগার হয়ে যাবেন, ধ্বংস হয়ে যাবেন, কঠিন পাপী হয়ে যাবেন। আচ্ছা, তাহলে মেইন যে বিষয়টা আমাদের এবাদতের ক্ষেত্রে, পিরিয়ড হলে রোজা রাখতে পারবেন না রমজান মাসে, নামাজ পড়তে পারবেন না, কোরআন পড়তে পারবেন না, আর এতেকাফ করা যাবে না। এই কাজগুলো নিষিদ্ধ। এছাড়া আপনি যত আবাদত আছে, মনে করেন যে আপনি জিকির করতে মন চায়, অবশ্যই আপনি ভালো থাকতে জিকির করছেন, যেমন সওয়াব পাইছেন, পিরিয়ড অবস্থায় আপনি জিকির করতে পারবেন, কোনো সমস্যা নাই। আপনি শুধুমাত্র নামাজ পড়তে পারবেন না, কোরআন পড়তে পারবেন না। কোরআন ছাড়া যেই কোনো কিতাবাদি পড়তে পারবেন বাংলা, এবং জিকির করতে পারবেন। আপনি পিরিয়ড হলে রমজান মাসের মধ্যে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার পড়তে পারবেন, কোনো সমস্যা নাই। এবং যত ধরনের দুরুদ আছে নবীজির শানে, নবীজির প্রতি আপনি দুরুদ শরীফ পড়তে পারবেন, কোনো সমস্যা নেই। তাহলে জিকির করতে পারবেন, দুরুদ পড়তে পারবেন। আরেকটি কথা, আমার অনেক মহিলা মা বোনেরা বলে থাকে, হুজুর পিরিয়ড হলে হাতের মধ্যে তাসবি নিয়ে জিকির করা যাবে কিনা? কারণ তাসবিটা তো পবিত্র।
কোনো সমস্যা নাই। আপনি তাসবিহ হাতের মধ্যে নিয়ে গনে গনে জিকির করতে পারবেন, কোনো সমস্যা নেই। এমনকি অনেকে প্রশ্ন করে থাকে আমাদেরকে কমেন্ট বক্সের মধ্যে, মহিলা মা বোনেরা পিরিয়ড হলে জায়নামাজের মধ্যে বসে আমরা জিকির করতে পারবো কিনা, মুনাজাত করতে পারবো কিনা। অবশ্যই মহিলা মা বোনেরা, আপনি পিরিয়ড অবস্থায় যখন নামাজের আজান দিয়ে দিবে তখন তো আপনার নামাজ নাই, আপনার সুযোগ আছে ইবাদত করার, জিকির করার, মুনাজাত করার। তখন আপনি নামাজের প্রতি যাতে আপনার অবহেলা না আসে, নামাজ যাতে আপনার মহাব্বতটা দূরে চলে না যায়, এই জন্যে আজানের সঙ্গে সঙ্গে অজু করবেন। অজু করে জায়নামাজের মধ্যে যে নামাজ পড়েন বৈশা, সেই জায়গাতে জায়নামাজে বৈশা আপনি জিকির করবেন। যত জিকির আছে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, বা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যত জিকির আছে সব জিকির করে আপনার আমলটা আপনি করে, যেমন প্রতিদিন সুবহানাল্লাহ 100 বার পড়েন, আলহামদুলিল্লাহ পড়েন, সব জিকির করেন, এই জিকিরগুলো করবেন। করার পরে দুরূদ শরীফ পড়ে আপনি আল্লাহর কাছে মুনাজাত করে কান্না করতে পারবেন, কোনো সমস্যা নেই। মোট কথা, মহিলা মা বোনেরা, পবিত্র রমজান মাসের মধ্যে যদি আপনি পিরিয়ড হয়ে যান, শুধুমাত্র রোজা রাখতে পারবেন না, আর নামাজ পড়তে পারবেন না, আর কোরআন পড়তে পারবেন না। এছাড়া যত জিকির আছে সমস্ত জিকির আপনি করতে পারবেন। যত দুরূদ শরীফ আছে আপনি পিরিয়ড অবস্থায় সমস্ত দুরূদ শরীফ পড়তে পারবেন, আপনি মুনাজাত করতে পারবেন, আপনি তাসবিহ হাতের মধ্যে নিয়ে জিকির করতে পারবেন, কোনো সমস্যা নাই। আপনি নামাজের জায়নামাজের মধ্যে বসে জিকির করতে পারবেন, মুনাজাত করতে পারবেন, চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর কাছে চাইতে পারবেন, কোনো সমস্যা নাই। আরো সওয়াব হবে। পবিত্র অবস্থায় যেভাবে জিকির করছেন সওয়াব হয়েছে, ঠিক আপনি পিরিয়ড হলেও আপনি জিকির করতে পারবেন, সওয়াব হবে, কোনো সমস্যা নেই। অনেকে বলে থাকে পিরিয়ড অবস্থায় স্বামীর টুপি, ছেলে সন্তানের টুপি পবিত্র কাপড়ের মধ্যে ধরা যাবে কিনা, কোনো সমস্যা নাই। আপনার হাতের মধ্যে কি অপবিত্র আছে কিছু? আপনার তো শুধু নামাজ নাই, আপনার হাত তো পবিত্র। আপনি জায়নামাজের মধ্যে বসতেও পারবেন, পবিত্র কাপড়, জায়নামাজ বা সব কিছু কাজ আপনি করতে পারবেন, কোনো সমস্যা নাই। এটা ভুল ধারণা যে হ্যাঁ পিরিয়ড হয়েছে, হ্যাঁ না পাক, কোনো কিছু ধরতে পারতো না, এগুলো মিথ্যা কথা। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ইতিকাফের মধ্যে বসেছেন কিংবা যখন তিনি ইবাদত করতেন, আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন পিরিয়ড অবস্থায় ছিল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথার মধ্যে আম্মাজান তেল দিয়ে দিয়েছিলেন, চুলগুলো আশ্রিয়ে দিয়েছিলেন। সকলে বলি সুবহানাল্লাহ, কোনো সমস্যা নাই।
তাই আশা করি বুঝতে পেরেছেন, শিখতে পেরেছেন। রমজান মাস পবিত্র মাস এসেছে বরকত নিয়ে, রমজান এসেছে মাগফিরাত নিয়ে, রমজান এসেছে রহমত নিয়ে, নাজাত নিয়ে। এই রমজান মাসের মধ্যে আপনারা অবহেলা করে কাটাবেন না। অনেকে আছে মহিলা মা বোনরা বলে থাকে, যেহেতু নামাজ নাই, কোনো কিছুই নাই, মোবাইলটা টিপি আর গান বাজনা সিনেমা নাটক টিকটক দেখতেই থাই দেখতেই থাই, নামাজ তো নাই, ওই পাইছি একটা সুযোগ। না, মহিলা মা বোনেরা ধ্বংসর দিকে যাবেন না। আপনি নামাজে না পড়তে পারেন না, কোরআনে না পড়তে পারেন না পিরিয়ডের সময়, আপনি রমজানের মধ্যে এই সুযোগ পাবেন না তো। আপনি যত ধরনের জিকির আছে সব জিকির করবেন ইনশাআল্লাহ, কোরআন পড়া ছাড়া। এবং কোরআন তেলাওয়াত শুনতে পারবেন, যদি মোবাইল থেকে কোরআন তেলাওয়াত আপনি ওপেন করে শুনতে পারবেন অডিওটা, এবং আপনি অন্য কেউ তেলাওয়াত করলেও শুনতে পারবেন, নিজে পড়তে পারবেন না। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আশা করি খুব সুন্দর করে আপনারা বুঝতে পেরেছেন আলোচনাটা। মহিলা মা বোনেরা, আপনাদের প্রত্যেকের এই আলোচনাটা শোনা খুবই জরুরি এবং খুবই দরকার, কারণ রমজান মাস এসেছে। আপনি রমজান মাসের মধ্যে কিভাবে সুন্দর করে আবাদত করতে পারবেন, কারণ রমজান মাস হচ্ছে আবাদতের মৌসুম। আপনি একবার সুবহানাল্লাহ এখন বললে যেমন সওয়াব, রমজান মাসে বললে আল্লাহ রাব্বুল আলামিন 70 গুণ বৃদ্ধি করে দেয়, 70 গুণ বৃদ্ধি করে দেয়। আপনি একবার আল্লাহু আকবার বললে 70 গুণ সওয়াব বৃদ্ধি করে আমল নামার মধ্যে লিখে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। তাই আল্লাহ তাআলা আমার মহিলা মা বোন প্রত্যেককে রমজান মাসের মধ্যে বেশি বেশি করে আমল করার তৌফিক দান করুক, সুস্থ রাখুক, ভালো রাখুক। আপনাদের জীবনের গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দেখ। মহিলা মা বোনেরা, আপনাদের ছেলে মেয়েদেরকে আল্লাহ ভালো রাখুক, সুস্থ রাখুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখে দোয়াতে অংশগ্রহণ করেছেন এবং ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদের জন্য দোয়া করি, তাদেরকে ভালো রাখো, সুস্থ রাখো, জীবনকে সুন্দর করে দিও, অভাব অনটন দূর করে দিও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।